শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সে ভোর 5টার সময় উঠে আগে ফোনটা এডিটিং করে নিলাম, মানে ভিডিওটা, ফোন বলছি সরি, ভিডিওটা এডিটিং করে তারপরে এই যে ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম উঠানটা ঝাড় দিতে। তো উঠানের অবস্থা দেখছো, মানে পাতা পড়ে পুরো বোঝাই হয়ে রয়েছে। তো ঝাড় দেওয়ার পর পর ফিরে সেই একই অবস্থা হয়ে যাবে, এখনকার দিনই এমনটা, মানে পাতা বাড়িতে যদি গাছপালা থাকে তো উঠানের এই অবস্থা হয়। তো যাই হোক, গাছটাও আমাদের খুবই একটা দরকারি জিনিস। গরমকাল আসছে, এর মর্মটা আমরা এখন বুঝবো যে যাদের উঠানে গাছ না আছে তারা কিন্তু খুব কষ্টে দিন কাটাবে। যাই হোক, উঠানটা ঝাড় দেওয়ার পর চলে আসলাম উনানটা লেপে নিতে। তো এখানে মাটি দিয়ে সুন্দর করে উনানটা লেপে নিচ্ছি। উনানটা লেপার আগে আমি কিন্তু রান্নাঘরটা, মানে গ্যাসের যে রান্নাঘরটা আছে ওটাও গুছিয়ে এসেছি। ইন্ডাকশান গ্যাস, তারপরে টেবিলটা ভালো করে মুছে তারপরে এসেছি এখানে উনুনটা লেপে নিতে। তো চলো বন্ধুরা, উনুনটা লেপার পর আরও আজকে কি কি করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কিন্তু পাশে থেকো আর ফুল ভিডিওটা দেখতে থেকো। এখন বাজে সকাল 7টা, আর এখন আমি বসিয়ে দিয়েছি চা। আর এই চাটা করছি আমি, মানে ঋষিকাকে যে ভাই পড়াতে আসে সেই ভাই এসেছে পড়াতে, ওইদিকে ঋষিকা আর এক মানে আমার ননদ আছে, তো দুজন মিলে পড়ছে, মানে দুজনকেই পড়াচ্ছে। আর আমি এদিকে চা করছি। তো বাড়িতে এমনি দুধ আছে, কিন্তু ভাই না দুধ চা খেতে চায় না, বলে গ্যাস হয়ে যায়, তো এই জন্যে ওই ভাইকে লিকার চা করে দিচ্ছি। তো যাই হোক, এখানে চা করা হয়ে গিয়েছে, ওই ভাইকে চা করে এখন আমি দিয়ে দেবো। তো ঋষিকার পড়া হয়ে গিয়েছে। আমাদের বাবু কেবলমাত্র ঘুম থেকে উঠেছে, ওকে নিয়ে এসেছে এই যে পাশে যে দিদি ভাইদের জমি আছে এই জমিতে। তো আমিও এসেছি। আর এখানে দেখো মানে ঘর তোলা হবে, তো মাটি দিয়েছে, কয়েকদিনের মধ্যে এখানে ওনাদের ঘর তৈরি হয়ে যাবে, বেশ ভালোই হবে। আশেপাশে যদি বাড়ি থাকে বেশ ভালোই লাগে। আর কয়েক বছর হয়ে গিয়েছে, আগে দিদি ভাইরা এই জায়গায় থাকতো, মানে সাইডে রেলের সাইডে ওনাদের বাড়ি ছিল। তো রেলের কাজের জন্যে ওনাদেরকে মানে সরিয়ে দেওয়া হয়। যাই হোক, এখন ওনারা জমি কিনেছে আমাদের বাড়ির সাইডেই, আর এখন বাড়িও করে নেবে, তো ভালোই হবে। আর দেখো, কথা বলতে বলতে আমার স্নানও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এই যে জামা কাপড়গুলো নেড়ে দিচ্ছি। এখনও কিন্তু রান্না বান্নার কিচ্ছুই গুছানো হয়নি। এই জামা কাপড় নেড়ে দিয়ে এখনও আরও কাজ বাকি আছে। দেখো ভুলেই গিয়েছি কথা বলতে বলতে, সকালবেলা কিন্তু কিচ্ছুই খাইনি। তো এখন স্নান করার পর একটু হাতে মুখে কিছু না মাখলে তো হয় না, মানে এত অবস্থা খারাপ হয়ে যায়, এত টান ধরে যায়, কি আর বলবো।
তো এখনও সকালবেলার আমার গরম জলটা করে খাওয়া হয় নাই, ওষুধ খাওয়া হয় নাই, চিয়া সিডটা ভিজানো রয়েছে। তো যাই হোক, ভাবছি যে আগে একটু রেডি হয়ে নিই, মানে মাথায় একটু চিরুনি দিয়ে নিই, তারপরে গিয়ে গরম জল করে খেয়ে নেব। আর চুলটা দেখতেই পাচ্ছ খুব ছোট হয়ে গিয়েছে, কেটে আমি অনেকটাই ছোট মানে একদম ছোট করে ফেলেছি। কারণ হচ্ছে মানে কি বলতো, মানে চুলে এত জট ধরে যায় যে মানে ছাড়াতে অনেক টাইম লেগে যেত, এজন্য রাগ করে আমি চুল কেটে ফেলেছি। যাই হোক, চিন্তার বেশি বড় কারণ নেই, কারণ হচ্ছে আমার চুল খুব তাড়াতাড়ি বড়ও হয়ে যায়। তো এই যে চলে এসেছি রান্নাঘরে, এখন জল গরম বসিয়ে দিচ্ছি আর ভিজিয়ে রাখা চিয়া সিডের মধ্যে মিশিয়ে মিশিয়ে এখন আমি জলটা খেয়ে নেব, সাথে একটা থাইরয়েডের ওষুধটাও খেয়ে নেব। চিয়া সিড খাওয়ার কিছুক্ষণ পরে এই যে এখন করে নেব আমি টিফিন, রুটি আর কালকে রান্না করেছিলাম শুক্তো, তো শুক্তো দিয়ে রুটি খাবো এখন। তারপর চলে আসলাম শশা কাটতে, মানে শশার তরকারি আজকে রান্না করব। আমাদের এখানে একজন মানে জমি পুরো শশার জমি ছেড়ে দিয়েছে, কারণ প্রায় শশা নষ্ট বেরাচ্ছে এর জন্যে। তো যাই হোক, এই শশা এনেছিল গরুর জন্যে, তো তার মধ্যে থেকে আমি কিছুটা বেছে বেছে নিয়ে এসেছি রান্না করব বলে। তো আজকে শশা ভাজা করব। অনেকটাই কেটে কেটে দেখলাম অনেকটা শশা নষ্ট বেরিয়েছে, তার মধ্যে যে কটা ভালো বেরাচ্ছে সেগুলো আমি কেটে নিচ্ছি। আর এই পাকা শশা খেতে আমার কাছে ভীষণই ভালো লাগে। যাই হোক, আজকে এই বিচে কলা আর সর্ষে বাটা করব আর এই যে শশা ভাজা করব। তো দুটো জিনিসই রেডি করে নিয়েছি। এবার সর্ষে বাটার জন্যে সর্ষে নিয়ে নিচ্ছি, জিরে, লবণ, সামান্য একটু হলুদ, দুটো কাঁচা লঙ্কা, কিছুটা রসুনের কোয়া। এবার জল দিয়ে এটাকে ভালো করে মিহি করে আমি বেটে নেব। তো বিচে কলা রান্না করব সর্ষে বাটা দিয়ে, মানে বিচে কলা অনেক দিন ধরে তোমাদের দাদাভাই এনেছিল, তো মনে মনে ভাবছিলাম যে রান্না করব, কিন্তু জানতাম না ভিতরটা এমনটা হবে, মানে ভিতরটা পুরো বীজগুলো সাদা। তো একটু কালো না হলে দেখবে বিচে কলা খেতে ভালো লাগে না, আর একদম নরম মানে কেমন একটা প্যাতপ্যাতা ভাব থাকে, ভালো লাগে না খেতে, বিচ্ছিরি লাগে। তো যাই হোক, সেটাই আমি এখন কালি জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে যে সর্ষে বাটা করছি, ঝোলটাও সামান্য দিয়েছি যাতে বেশি গলে না যায়, বেশি গলে গেলে আরও বিচ্ছিরি লাগবে। তো দেখো খুব তাড়াতাড়ি গলেও গিয়েছিল। এর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়েছি, মানে সামান্য একটু, দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে এবার আমি সর্ষে বাটাটা নামিয়ে নেব, মানে কলা দিয়ে সর্ষে বাটা। খেতে মোটামুটি ভালো হয়েছিল, মানে খুব বেশি ভালো লাগছিল না, বিশেষ করে ওই কলার জন্যে। কলাটা ভালো হলে হয়তো খুব ভালো লাগতো। যাই হোক, তরকারিটা রান্না হয়ে গিয়েছে, এবার এটাকে আমি ঘরে রেখে আসব, তারপর বসিয়ে দেবো আমি শশা ভাজা।
তো যাই হোক, শসা ভাজাটা সর্ষে ফোড়ন দিয়ে রান্না করে ফেলবো। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে এই শসা ভাজাটা, আর বিশেষ করে রুটি দিয়ে খুবই ভালো লাগে। ভাত দিয়েও ভালো লাগে, কিন্তু রুটি দিয়ে বেশি ভালো লাগে। যাই হোক, শসা ভাজাটা করে নেব। আর উঠানের অবস্থাটা দেখো, সেই সকালের মতন মনে হচ্ছে যে আজকে ঝাড়ি দেওয়া হয়নি। তারপর খাওয়া দাওয়ার পর এই যে থালা বাসনগুলো ধুয়ে চলে আসলাম এই রান্নাঘরে। তো রান্না করার পর কিন্তু উনুনের ওই জায়গাটাও ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপর এই যে খাওয়া দাওয়ার পর এই রান্নাঘরটাও এখন একটু গুছিয়ে নিচ্ছি। তো দুটো রান্নাঘর থাকলে এই হয়, গ্রাম বাড়িতে দুটো রান্নাঘর মানেই হচ্ছে দুই জায়গায় খাটতে হবে। তোমার মাটির যে উনুনটা আছে ওখানেও একটু খাটনি দিতে হয়, আর গ্যাসের এই জায়গায় যদি রান্না নাও করো তবুও কিন্তু এই জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তো আজকে এই গ্যাসে রান্না করিনি, তবুও দেখো একটু নোংরা নোংরা মনে হচ্ছে। সকালে ওই একটু চাই করেছিলাম, তাছাড়া আর কিচ্ছুই করিনি। তো এই টেবিলে মনে হচ্ছে যে ধুলো পড়ে রয়েছে, কেমন যেন লাগছিল, তো সেটাই আমি মুছে নিচ্ছি, গ্যাসটাও মুছে নিয়েছি। যাই হোক বন্ধুরা, এখন এই যে টেবিলটা মুছে যে তোমাদের দাদা ভাই কিছুটা শুকনো লঙ্কা এনেছে, চা পাতা এনেছে, তো এটাই আমি জায়গা মতন রেখে দেব। তো এখানে চা পাতা ঢালা হয়ে গিয়েছে। এর মধ্যে সব সময় আমার একটা কফির প্যাকেট থাকে, আর এই কফিটা ঋষিকা আদ্রিজা প্রায় দুধের সাথে মিশিয়ে মিশিয়ে খায়। তো এইদিকে দেখছিলাম যে মানি প্লান্টের এই গাছগুলো না বেশ লম্বা হয়ে গিয়েছে, আর কেমন যেন ঢুলে ঢুলে পড়ছে, একটু ব্যাকা ব্যাকা দেখা যাচ্ছে। তো ভাবছিলাম যে এটা একটু কেটে তারপরে ছোট করে দিই, তাহলে ভালো সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে, তাহলে ভালো লাগে। ও শুয়ে পড়লে ভালো লাগে না। তো প্রত্যেকটা গাছগুলোই এমনটা করে কেটে কেটে তারপরে এই যে রেখে দিচ্ছি। তো এর আগে আরেকদিন এরকম কেটেছিলাম। তো যাই হোক, ভালো লাগে এরকম রান্নাঘরে হোক বা ঘরে কোনো টেবিলে বা কোনো সুন্দর জায়গায় একটু এইভাবে মানি প্লান্ট গাছে সাজিয়ে দিলে ভালোই লাগে। তো আমি এই ডাল মানে মানি প্লান্টের এই যে ডালগুলো আছে এইগুলো আমি খুব কষ্টে খুঁজে খুঁজে পেয়েছিলাম জানো তো। আরও পেলে আমি আরও মানে সাজানোর ইচ্ছা আছে, কিন্তু পাচ্ছি না। যাই হোক বন্ধুরা, এই যে আমার এটা সুন্দর রেডি করা হয়ে গেল। আর দেখো তোমরাই দেখো কেমন লাগছে। আমার কাছে তো এখন বেশি ভালো লাগছে ওই ঢুলে ঢুলে পড়ার থেকে। যাই হোক, জানলার পাশে এখন আমি রেখে দেবো। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করে দেবো। তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.